নৌকার মাঝিকে জাহাজ তুলে নিয়ে যাওয়ার জন্য জানানো হচ্ছে।
আসলে দুই দলের নৌকার মাঝিরা কিন্তু অনেকটা অসুস্থ থাকার কারণে কিন্তু আসলে অনেক বাইজেলটা কিন্তু এই মুহূর্তে অনেকটাই অসুস্থ। দুই একটা দুই দুই নৌকার দুটো মাঝি কিন্তু অসুস্থ।
আপনাদের জোড়া ভাই পরে ভাই একাধিক মাঝি বৈকাল অসুস্থ ভাই।
সরাসরি আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে নৌকো বাইচ অনুষ্ঠিত হচ্ছে সেই কাঙ্ক্ষিত পাবনা জেলার সাথিয়া থানা দুলার ইউনিয়ন বেতম বারোয়ানি নতুন ব্রিজ সংলগ্ন যুব সমাজের উদ্যোগে দুলারি নতুন পাড়া এবং ঢরজানি যুব সমাজের উদ্যোগে যে আরাফাত রহমান কোকো স্মৃতি স্মরণে নৌকো বাইচ অনুষ্ঠিত হচ্ছে।
হাতলের জাহাজ হিসেবে দায়িত্ব পালন করবে জাহাঙ্গীর হোসেন এবং রিজন মাস্টার, আর চান্দাইতে জাহাজ হিসেবে দায়িত্ব পালন করবে নাসিম মোল্লা এবং শাহ আলী মোল্লা।
ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সব নৌকারা কিন্তু উপস্থিত হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই কাঙ্ক্ষিত বিজয়।
ভাই হাদল দুরন্ত এক্সপ্রেস এই জাহাজ নামায় দিয়ে নতুন জাহাজ তুলে নেন,
হাদল দুরন্ত এক্সপ্রেস
চাপায় দেন।
হাদল দুরন্ত এক্সপ্রেস কিন্তু বিজয় লাভ করেছে। দেখেন বিজয় লাভ করে কিন্তু টাটা দিচ্ছে। আসলে এই মুহূর্তে কিন্তু যারাই উপভোগ করছে চান্দা জনতা এক্সপ্রেসে কিন্তু সবাই উপস্থিত আছে।
হাদল দুরন্ত এক্সপ্রেস আপনার জাহাজ উঠায় নেন, জাহাজ উঠায় নেন প্লিজ তাড়াতাড়ি।
সব বাইজেলদের জন্য শুভকামনা থাকবে, সবাই যাতে সুস্থ থাকা ভাবে যাতে কাজ করতে পারে, সুস্থতা ভাবে যাতে তারা উপভোগ করতে পারে।
চান্দাই চান্দাই আপনার জাহাজ উঠায় নেন। শেরে বাংলা এবং মহৎ পরবর্তী প্রস্তুতি নিন, আপনারা দ্রুত জন্য প্রস্তুতি নিন।
আল্লাহ যেন তাদেরকে শরীর সুস্থ রাখে, সুস্থ রেখে যাতে তাদেরকে খেলা চালিয়ে যায়। তো ধন্যবাদ জানাই সকল ভাইদেরকে, অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হচ্ছে চান্দাই জনতা এক্সপ্রেস। এ পর্যন্ত কিন্তু হাদল দুরন্ত এক্সপ্রেস আছে। কিছুক্ষণ মধ্যেই কিন্তু আমাদের নির্ধারিত যে টানটা শুরু হবে, সরাসরি ভিডিও লাইভ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
কোন নৌকা আগ্রাসীমূলক মনোভাব পোষণ করবেন না। এই চান্দাই নৌকায় জাহাজ হিসেবে দায়িত্ব পালন করবে নাসিম ভাই এবং সাহেব ভাই, আর হাদলের দায়িত্ব পালন করবে
করে দিবেন, আমরা শেষ
অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা উপভোগ করছেন সবাইকে সবাইকে একটি কথা বলবো।
জাহাঙ্গীর হোসেন এবং রিজন মাস্টার।
আসলে খেলাধুলা বিনোদন পাশাপাশি প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এখানে উপস্থিত হয়। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো
উভয় নৌকায় সমান জনপ্রিয়, সমান ঐতিহ্যের, সমান
আমাদের দ্বিতীয় টানে অংশগ্রহণ করেছে মহিত স্বাধীন বাংলা এবং হাদল দুরন্ত এক্সপ্রেস। দুটি একই উপজেলার একই ইউনিয়নে। দেখা যাক কে কাকে হারায়। একই ইউনিয়নের নৌকা, একই উপজেলার নৌকা।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, দুটি নৌকা কিন্তু সমান দূরত্বে আগাচ্ছে ভাই, আগের জোড়ার মতোই আকর্ষণীয় টান। আমরা আরো একটি টান দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, এই ডিঙি নৌকা, মাঝখানের ডিঙি নৌকা তাড়াতাড়ি সাইডে যাও।
হ্যাঁ সুপ্রিয় দর্শক, মঞ্চের ডান পাশে যারা আছেন, মঞ্চের ডান পাশে যারা আছেন আপনারা আরেকটু পিছনে দাঁড়ান। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তারা সমদূরত্বে আমাদের সামনে, যিনি প্রধান পরিচালক তার সাক্ষাৎকার নেওয়ার একটা
পুরোপুরি কিন্তু চেষ্টা করবো একদম।
সিদ্ধান্ত ছিল। হ্যাঁ দর্শক মন্ডলী, এখনো কিন্তু একই সমদূরত্বে আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে, এখনো একই দূরত্বে।
আমরা সময় হলে নিতে পারবো।
আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতে পারলাম তারা সমদূরত্বে আমাদের মঞ্চের দিকে আগায় আসছে।
আবারও ডাইন পাশে, আবারও ডাইন পাশে যারা আছেন, মঞ্চে সম্মানিত অতিথি আছে, আপনারা তাদেরকে একটু দেখার সুযোগ দিন।
কিছুক্ষণের মধ্যে কিন্তু চলে আসবে ড্রোন ক্যামেরা।
মঞ্চের ডান পাশে
হ্যাঁ ভাই, ড্রোন ক্যামেরা ভিডিও
শেষ পাশে তো দর্শক হয়ে গেছে।
কে হারছে
হায় হায়, এই একেবারে কাছাকাছি।
কিন্তু আমরা
আপনারা পূর্ব দিকে লক্ষ্য করুন।
মঞ্চ থেকে ঘোষণা আসলেই আপনাদেরকে জানিয়ে দেব।
সবার মনে আনচান কখন জানি কি হয়ে যায়।
অবশ্য দর্শক বন্ধুরা,
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের মোট স্বাধীন বাংলা এবং হাদল দুরন্ত এক্সপ্রেস কিছুক্ষণের মধ্যেই মোড় অতিক্রম করবে।
সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
আপনারা সবাই দেখুন আজকের দ্বিতীয় টানের খেলা। তৃতীয় টানে অংশগ্রহণ করবে নিউ শেরে বাংলা এবং মোট স্বাধীন বাংলা।
ভাই এরকম হলেই চলবে। হ্যাঁ ভাই,
নিউ শেরে বাংলাকে তাদের প্রস্তুতি নেওয়ার জন্য এবং আপনাদের চার্জ নিয়ে যাওয়ার জন্য জানানো হচ্ছে।
দেখাবো
নিউ শেরে বাংলা মঞ্চের সামনে এসে আপনাদের চার্জ নিয়ে যান।
এই জোড়াটি আসছে কিন্তু,
সুপ্রিয় দর্শক, আপনারা শুধু
এই জোড়াটি আসছে কিন্তু স্বাধীন বাংলা বনাম হাদল দুরন্ত এক্সপ্রেস, হাদল দুরন্ত এক্সপ্রেস
বাইজের নৌকার দিকে তাকিয়ে থাকবেন না, বাইজের নৌকার দিকে খেয়াল রাখবেন না।
স্বাধীন বাংলা, সেটা কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো।
দর্শক কিন্তু একেবারে চিকনাই নদীর দুই পার, ব্রিজের উপর, গাছের উপর, নৌকার উপর কিন্তু সব জায়গায় কিন্তু একেবারে পরিপূর্ণ।
রয়েছে কিন্তু আমরা।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু সেই নৌকার জোড়াকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের জোড়া কিন্তু চলে এসেছে।